हर हाल में मैं शुक्र खुदा कर
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে প্রথম রোজা, আপনারা প্রত্যেকেই জানেন যে মাহে রমজান শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং আমরা আহমেদ মাল্টি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে মাহে রমজানের যাবতীয় সরঞ্জাম নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখবেন যে আহমেদ মাল্টি সেন্টারের পক্ষ থেকে খেজুরের বিভিন্ন কোয়ালিটি আমরা নিয়ে এসেছি। প্রায় 13 থেকে 14 রকমের খেজুর আছে আমাদের কাছে। তার সাথে আজোয়া রয়েছে, স্পেশাল খেজুর রয়েছে, এই গ্রিন কলমি রয়েছে, ব্ল্যাক বিলাস্তি রয়েছে, মানে এরকম বহু ধরনের খেজুর আপনারা পেয়ে যাবেন এবং সেটা স্বল্প মূল্যে পাবেন। যেহেতু মাহে রমজান চলছে, মাহে রমজানকে উপলক্ষে করে আমরা অনেক ছাড় রেখেছি খেজুরের। তো প্রিয় সাথী, আপনারা আসুন, এই মাহে রমজান যাতে খুব ভালোভাবে পালন হয় এজন্য আপনারা আসুন, আমাদের সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন এবং রমজানের বিভিন্ন সরঞ্জাম আপনারা নিয়ে যান। কলা, আপেল থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।